এটি আমরা জঙ্গলে দেখা রাখছি আগে ওই, তারপরে হঠাৎ একদিন যেদিনই সময় পাই জঙ্গলে যাই, যাই সেটা আমরা সবাই মিল্লা কাটতে আনি আর কি। বাঁশ টাস সব কিছু, বাঁশ মনে করেন আমরা পাড়ার প্রতিবেশীরা হেল্প করছে, তারা একটা একটা বাঁশ দিছে, তো এমনি এমনি জোগাড় করছে আর কি।
আচ্ছা, এই ছন টন কি কই থেকে আনছো? এই ছন?
এটি জঙ্গলে বা নদীর পাড়ে অনেক জায়গা উইটা থাকে, এটা খুঁজা বাইর করছি, তারপরে আনছি।
তো তোমরা মানে কতজন মিলে এই ঘরটা ইয়ে করতেছো, তৈরি করতেছো?
আমরা 6-7 জন আছি। যারা পড়াশোনা করে তারা তো জায়গা স্কুলে টুলে, তো আমরা যারা অবসর আছি তারা রাত্রে রাত্রে অবসর টাইমে কাজ করে বানাইতেছি আর কি। আমি বারবার কইলে কইবো এমন পুরো ঘরের কন্ট্যাক্ট লই লিছে নকল ঘর।
আগুন নেন দেখুন।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.